ভক্তি নেশা হবে।
হ্যাঁ।
জটিলা মনে মনে ভাবছে সর্বনাশ, তাই নাকি? আমার বৌমা তো নন্দের বেটা কেলেচোরা যেভাবে পিছনে লাগে, আয়ান যে কবে বিধবা হয়ে যায়, তা মা কালীর চরণে পূজা দিয়ে যদি স্বামীর পদে একবার মতি হয়। হরি বল। সঙ্গে সঙ্গে বুড়িমা বলছে, বলে করলে পূজা কালিকায়,
করলে পূজা কালিকা,
করলে পূজা কালিকা,
তোর স্বামীর আয়ু বেড়ে যায়। করলে পূজা কালিকায়,
স্বামীর আয়ু বেড়ে যায়। করলে পূজা কালিকায়,
স্বামীর আয়ু বেড়ে যায়। করলে পূজা কালিকায়,
স্বামীর আয়ু বেড়ে যায়।
প্রতি পদে হবে একই মন।
প্রতি পদে প্রতি পদে হবে একই মন।
বলে করলে পূজা কালিকায় তার পতির আয়ু বেড়ে যায়। এই ঘোর অমাবস্যা। কথাটি শুনে জটিলা মনে মনে ভাবছে, রাধারানী তার স্বামী তো আয়ান, আর আয়ান মানে আমার ছেলে, তাহলে রাধারানী যদি মা কালীর চরণে পূজা দেয়, তার স্বামী মানে আমারই তো আয়ানের আয়ুটা বাড়বে। ও বৌমা, ও বৌমা, বিলম্ব করো না, এই বুড়িমার সঙ্গে তোমার সখীদের নিয়ে যাও। বলি ভক্তি ভরে করো পূজা,
ভক্তি ভরে করো পূজা,
ভক্তি ভরে করো পূজা,
করো পূজা ভক্তি ভরে,
করো পূজা ভক্তি ভরে,
আয়ানের মঙ্গলের তরে করো পূজা ভক্তি ভরে,
আয়ানের মঙ্গলের তরে,
বলি চিরকাল সুখে রবে।
আয়ানের মঙ্গলের তরে,
চিরকাল সুখে রবে,
আয়ানের মঙ্গলের তরে,
চিরকাল সুখে রবে,
আয়ানের মঙ্গলের তরে,
করো পূজা ভক্তি ভরে,
করো পূজা ভক্তি ভরে।
যাও মা, যাও মা, আর বিলম্ব করো না, যাও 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 যাও। এই তাড়াতাড়ি করে বুড়িমার সঙ্গে সমস্ত সখীদের নিয়ে পাঠিয়ে দিয়েছে তার বৌমা। সমস্ত ঘটনা লক্ষ্য করছিল একটা কুটিল স্বভাবের মেয়ে, কি নাম? জটিলার মেয়ে কুটিলা। লক্ষ্য করলো বুড়িমা এলো, মা কালীর পূজা করার কথা বলল, মা আয়ানের মঙ্গল হবে শুনে তার ঘরের বউকে এই ঘাটের মরা বুড়িটার সঙ্গে পাঠিয়ে দিল। নিতাই গৌর হরি। জয় রাধে।
নমস্কার।
হরে কৃষ্ণ। কুটিলা মনে মনে ভাবছে, আমি আজকে এদের পিছু ছাড়বো না, আমিও চুপি সারে গিয়ে গিয়ে দেখবো আমার দাদার বউ ওই ঘরের নষ্টা মেয়েটা কি করে বনের মধ্যে। এবার গোপনে কুটিলা চলে ইতি ইতি ধায়,
গোপনে কুটিলা চলে ইতি উতি ধায়,
গোপনে কুটিলা চলে ইতি উতি ধায়,
মনে ভাবে দেখিয়ে দেখি বা করে রায়,
করে রায়,
মনে ভাবে দেখিয়ে দেখি বা করে রায়,
করে রায়,
এত তো ভাবিয়া ঝোপে রহিল ছুপায়।
রহিলে সুপায়।
গোপনে কুটিলা চলে ইতি ইতি ধায়, মনে ভাবে দেখিয়ে কিবা করে রায়। এই বৃন্দাবনে এসে এত ভাবিয়া ঝোপে রহিল ছুপাই, একটি ঝোপের মধ্যে লুকিয়ে থাকলো। আর লুকিয়ে যখন দেখলো, কি দেখলো জানো? দেখে কি কৃষ্ণ পাশে বসে আছে কলঙ্কিনী রায়। ছি ছি ছি, লাজ লাগে না তো?
আচ্ছা,
ছি, আমার দাদার মুখে এইভাবে গালি লেপে দিলি। তোর একদিন কি আমার একদিন। বনের মধ্যে তো রাধা গোবিন্দ যুগল হয়ে থাকলো। এদিকে কুটিলা বললো, দাদা আজকে তোর মজা দেখাচ্ছে, আমি দাদাকে গিয়ে ডেকে নিয়ে এসে দেখাবো তোর নষ্ট। কুটিলা ছুটলো বাড়িতে, দাদা। তার মা বললো, দাদা নেই বাড়িতে। এই যে মা, তোমায় বলি শোনো, কুটিলা বলছে, এই ঘাটের মারা বুড়িটা খেয়ে দিয়ে কাজ নেই, আমাদের সংসারের ভালোর জন্য করিয়েছে। সে বললো, আর তোর ঘরের বউকে পাঠিয়ে দিল। জটিলা বললে, একে তো স্বামীর মাথা খেয়েছিস, আবার আমার ছেলের মাথাটা চিবিয়ে খাবি না। আমার স্বামী আমার ছেলের ভালো মন্দ আমায় বুঝতে দে, তোকে ভালো মন্দ বুঝতে হবে। এই কুটিলার সঙ্গে যুক্তিতর্ক হচ্ছে জটিলার। এমন সময় আয়ান বাথান থেকে ঘরে বেরিয়ে,
জয় তারা, জয় তারা, জয় তারা।
ভয় লেগেছে বাবা? মানে আয়ান খুব কালী ভক্ত ছিল, হয় না? আয়ান ছিল কালী ভক্ত। এই জয় তারা জয় তারা করছে আর ঘরে ঢুকছে। সঙ্গে সঙ্গে কুটিলা বলল, জয় তারা জয় তারা করতে হবে না, চলো একবার আমার সঙ্গে তোমার বউয়ের নষ্টামিটা দেখো। কি বললি? কি করেছে আমার বউ, কি করেছে রায়, কি করেছে? বলে চলো। সে কালী পূজার নাম করে, শ্যামা পূজার নাম করে ঘরের মধ্যে গিয়ে আমি দেখে এলাম শ্যামা পূজা নয়, করছে শ্যামের পূজা। নিতাই গৌর হরি
আচ্ছা,
বললি, মিথ্যে বলছিস না তো? না, তুমি চলো আমার সঙ্গে, দেখবে মা কালী না বাবা কালী,
মা কালী না বাবা কালী, মা কালী না বাবা কালী, মা কালী না বাবা কালী।
দেখবে দুটি নয়ন ভরি মা কালী না বাবা কালী,
দেখবে দুটি নয়ন মেলি, মা কালী না বাবা কালী।
দেখবে দুটি নয়ন ভরি মা কালী না বাবা কালী।
দেখবে দুটি নয়ন মেলি, মা কালী না বাবা কালী।
ছুটল, বলো চলো দুটি নয়ন ভরে দেখবে মা কালী না বাবা কালী করছে তোমার ভয়। এদিকে বনের মধ্যে গোবিন্দকে কাছে পেয়ে রাধারানী বলছে, শোনো, ওই কুটিলার মুখে যাতে পড়ে চুন কালি, এমনও উপায় কিছু করো বনমালী। রাধারানী বলছে গোবিন্দ, এমন কিছু উপায় করো ওই কুটিলার মুখে যাতে চুন কালি। গোবিন্দ বলছে, শ্যাম কহে কমলিনী না করিও ভয়, আজ কলঙ্কিনী নাম তোমার ঘোচাবো নিশ্চয়। একজন সখীকে বনের এক প্রান্তে দাঁড় করিয়ে রাখলেন। এই আয়ান কুটিলা যখন আসতে দেখবি আমাদের এসে সঙ্গ হবে। রাধা গোবিন্দ মিলন খাচ্ছে। গোবিন্দ বললেন, চিন্তা করো না নয়, আয়ানও আসিয়া আমায় করিবে প্রণাম, চিনিতে নারিবে আমি শ্যামা কিবা শ্যাম। আয়ান চিনতে পারবে না আমি শ্যামা না শ্যাম, এটা আয়ান চিনতে পারবে না। তুমি চিন্তা করো না, তুমি ঘরে ফিরে যাও। জয় নিতাই গৌর, তুমি আমার সঙ্গে থাকো চুপচাপ। এদিকে কুটিলা হাতে নিয়েছে একটা ঝাড়ু, আর আয়ান হাতে নিয়েছে একটা বটি। এই দুজনে ছুটছে একদম রাধারানীর কাছে মেরেই ফেলবে। এদিকে আয়ান হাতে বটি আর কুটিলা হাতে ঝাড়ু নিয়ে যখন ছুটছে রাধারানীকে মারবে, এমন সময় যে বনের শেষ প্রান্তে দাঁড়িয়েছিল এক সখী, এসে বলল, গোবিন্দ আর বিলম্ব করো না, দেখো আয়ান আর কুটিলা আসছে বটি হাতে আর ঝাড়ু হাতে। সঙ্গে সঙ্গে গোবিন্দ বললেন, চিন্তা করো না রায়, আয়ানও আসি আমায় করিবে প্রণাম, চিনিতে নারিবে আমি শ্যামা কিবা শ্যাম। তাহলে শ্যাম কিভাবে শ্যামা হচ্ছে দেখো। এত কহি যোগমায়ার আশ্রয় নিল, দেখিতে দেখিতে শ্যাম চতুর্ভুজ হইল। মা কালীর কটা হাত? চারটে হাত। তাহলে শ্যামের তো দুটি হাত। তাই যোগমায়ার যেই না আশ্রয় নিল, দেখতে দেখতে গোবিন্দ হয়ে গেল চতুর্ভুজ। ছিল বাঁশি হলো অসি, ধরে বাম করে কদম্বের মালা বলে বক্ষের উপরে, কদম্ব ফুলের মালা গোবিন্দ পড়তেন। নরমুণ্ড সমতাহা দেখি লাগে ভয়। ওই কদম্বের মালা দেখে মনে হচ্ছে নরমুণ্ড, মা কালীর গলায় নরমুণ্ড থাকে না। নরমুণ্ড সমতাহা দেখি লাগে ভয়, দক্ষিণ করেতে ওইছে মুন্ড এক হয়। দক্ষিণ হাতে মানে ডান হাতে মা কালীর আর একটা মুন্ড থাকে। দেখতে দেখতে শ্যাম শ্যামা সাজিল, কিন্তু তো ধরা পড়ে যাবে। পায়ের তলায় ভোলানাথ কোথায়? তাই বলুন হরি,
ভোলানাথ না থাকলে তো
ভোলানাথ না থাকলে তো ধরা পড়ে যাবে। এই যে মনে নাই মায়েরা, ভোলানাথ আজকে বৃন্দাবনে এসে মনে মনে প্রতিজ্ঞা করেছিল আজকে রাধা গোবিন্দের যুগল দর্শন না করে যাব না।
ভোলানাথ
যে না গোবিন্দ বলেছে ভোলানাথ কই, পূর্ব হইতে ভোলানাথ কাননীতে ছিল, ছুটিয়া আসিয়া গোবিন্দের চরণে বক্ষ পেতে দিল। নিতাই গৌর হরি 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 বল। এসো, আমি মা কালীর রূপ ধারণ করছি তাই তুমি যেন ভয় পেও না, পুষ্পাঞ্জলি দেবে আমার চরণে। এই বলে মা কালীর রূপ ধারণ করলেন। রাধারানী পুষ্পাঞ্জলি নিবেদন করছে মা কালীর চরণে। মা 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 শ্মশান কালীর রূপ দেখে যা মুন্ডমালা
শ্মশান কালী রূপ দেখে যা মন্ডমালা দুলছে জলে। শ্মশান কালী রূপ দেখে যা মন্ডমালা দুলছে জলে।
হাতে রাঙা খড়গ দেখে লুকিয়ে মালা ভক্তেতে।
হাতে রাঙা খড়গ দেখে লুকিয়ে ভক্তেতে।
তাই গৌর হরি হরি বল। পায়ের তলায় কয় মহাকাল
শ্মশান কালী রূপ দেখে মুন্ডমালা পড়তে গলে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বার্থ ভয়ার পরিত্রাণায় সর্বসন্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
দেখা।
ওং স্বাহা ওং স্বাধা তং হি মসতখার সনাত্মিকা শোধাতনস্বরিনিত্যে ত্রিধমন্ত্রাত্মিকা স্থিতঃ অর্ধামন্ত্রস্থিতনিত্যজানচর্য বিশেষতঃ ত্বমেবাসাং কায়িত্রী ত্বং দেবী জননী পরা তৈতৎসূচ্যপজগৎ তৈতন্মূল্যতমুখ তমঃশুদ্ধ চ সর্বদা বৃসৃষ্টো সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চাপালনে সংহিতির্মন্ত্র জগৎ সৃষ্টি জগন্ময় মহাবিদ্যা মহামায়া মহাবাচা ভবতি মহাচতুর্ত্রৈ ভবতি কাললক্ষ্মী মহালক্ষ্মী মহারত্নিশ্বধারো লজ্জা তুষ্টি স্বাহা তুষ্টি স্বামী শঙ্কৈ ভগবন্তরেব নরগণে শূলিনি ভর শঙ্কিনী চাপিনী গর্দিনী চক্রীতা ভূষণী পরিধয় ধারা শূন্য সর্বত্রা শেষ সম্ভস্তুতি সুন্দরী পরাপরণং পরমতমৈব পরমেশ্বরী। দেখা দাও মা, দেখা দাও মা, দেখা দাও মা। হরি হরি বল। মা কালীর চরণে ভক্তি ভরে পুষ্পাঞ্জলি নিবেদন করছেন রাধারানী। আয়ান আর কুটিলা এসে যেই না দাঁড়িয়েছে, আয়ান তো মা কালীর ভক্ত, সঙ্গে সঙ্গে হাতের গুটিটা ফেলে দিয়ে জয়
জয় তারা।
বলে আছাড় খেয়ে পড়েছে মা কালী ভেবে গোবিন্দের চরণে। আর উঠে দাঁড়িয়ে বলছে, এই যে কুটিলা শোন,
এই, আয় এদিকে আয়।
কুটিলা, এতদিনে বুঝলাম তুই আমার রাধারানীকে মিথ্যা অপবাদ দিস কলঙ্কিনী বলে। আমি নিজের চোখ বিশ্বাস করব না তোর মুখের কথা বিশ্বাস করবো? তুই না বললি যে মা কালী না বাবা কালীর পূজা করছে, এটা কি করছে? আসলে কুটিলা তো সত্যি দেখেছে, সে মা কালী নয় বাবা কালীর পূজা করছে, কিন্তু আয়ান তো বিশ্বাস করছে না। আজ থেকে আমি বৃন্দাবনে গিয়ে বলে দেব সকলকে, আমার রাধারানী অসতী নয়, আমার রাধারানী হলো মহাসতী। এই কুটিলা আমার বোন, আমার রাধারানীর নামে মিথ্যা কথা বলে অপবাদ দেয়, অসতী বলে অপবাদ দিয়ে প্রচার করে। কুটিলা, আমি কিন্তু আজকে শাস্ত্রের নিয়ম মানব না। শাস্ত্রের নিয়মে আছে নারী হত্যা মহাপাপ। আজকে তোকে আমি হত্যাই করে ফেলবো। প্রণাম কর বলছি, প্রণাম কর বলছি মায়ের চরণে। এখন কুটিলা কোন রকমের প্রণাম করতে চাইছে, ও তো জানে ওটা কালী নয়, ওটা কালা। কিন্তু আয়ারা খাড়া ভাই তুলে বল প্রণাম কর। গৌর হরি হরি বল হরি বল। এই কুটিলাকে জোর করে মাথাটা ধরিয়ে প্রণাম করিয়ে বলল, কুটিলা দূর হয়ে যা চোখের সামনে। কুটিলা ছুটতে ছুটতে ঘরে গেল। আয়ান বলল, রায় তুমি কোনো চিন্তা করো না, আমি আজ থেকে বৃন্দাবনে প্রচার করব, আমার রাধারানী অসতী নয়, আমার রাধারানী হল মহাসতী। রায়, আমি ঘরে যাচ্ছি, তুমি ভক্তি ভরে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে প্রসাদ নিয়ে তবেই তুমি ঘরে ফিরবে। আয়ান যেই না ঘরে ফিরেছে, বলাই বড়িমা বলল, ও গোবিন্দ, আর কষ্ট করে তোমাকে শ্যামা সেজে থাকতে হবে না, আবার শ্যাম সেজে দাঁড়াও। জানি তাই ঘুম হইল। অনেক কষ্ট করে মিথ্যা কথা বলে রায়কে ঘর থেকে বাহির করে নিয়ে এসেছি, একবার বামে নিয়ে দাঁড়াও, যুগল দর্শন করি। এটাই গৌর হরি। এ পুনরায় আবার শ্যামা শ্যাম রূপে ফিরে এসে সকলের নয়ন সার্থক করতে রাধারানীকে বামে নিয়ে দাঁড়াচ্ছে। ও কালা চাঁদ, কালা চাঁদ, কালা চাঁদ, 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 চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো। হরি বল।
কালা।
হৃদয় গৌর হরি হরি বল। রাধে রাধে।
কালা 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 চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো।
কালা চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো।
স্বামীর মাথায় ময়ূর চূড়া, রায়ের মাথায় বেনি, শ্যামের হাতে মোহনবাসী বেনি ধরে ধ্বনি।
শ্যামের মাথায় ময়ূর চূড়া, রায়ের মাথায় বেনি, শ্যামের হাতে মোহনবাসী বেনি ধরে কনি। শ্যামের মাথায় ময়ূর চূড়া,
বলে হরি
রায়ের মাথায় বেনি, শ্যামের হাতে মোহনবাসী বেনি ধরে কনি।
কালা চাঁদ কালা চাঁদ কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদন দাঁড়াল। হরি বল
কালা
হরি বল হরি বল।
কালা কালা চাঁদ বদনি চাঁদের বামে দাঁড়ালো।
আবার যেহেতু গৌরচন্দ্রিকা শুরু হবে, সুতরাং রাধা গোবিন্দের যুগলকাণ্ড আবার গৌর করে যাচ্ছে। যে না রাধারানীকে বামে নিয়ে দাঁড়িয়েছে, সঙ্গে সঙ্গে হলো কি, রায় অঙ্গের ছটা লেগে, রায় অঙ্গের ছটা লেগে শ্যাম গৌর হয়ে গেল। ভক্তগণ চাঁদ বদনে উলুধ্বনি ধর।
রঙ্গের ছাতা লেগে
তাই গৌর হরি বল।
গৌর হয়ে গেল, ভক্তগণ চাঁদ বদনে হরি হরি বল।
কালা চাঁদ কালা চাঁদ কালা চাঁদ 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 বদন চাঁদের বামে দাঁড়াল।
কালা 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 চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো।
কালা চাঁদ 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 বদনী চাঁদের বামে দাঁড়ালো।
আবার পুনরায় শ্যামারূপ ছেড়ে শ্যাম হয়ে রাধারানীকে পাশে নিয়ে যুগল হয়ে দাঁড়ালো। আমরা লীলা মাধুর্য এখানে রাখবো। কীর্তনের মাঝে অনেক ভুল ত্রুটি রসভাস হয়েছে, নিজ গুণের সন্তান ভাতৃ এখানে ক্ষমা করবেন। আবারও সকাল 6টার সময় দেখা হচ্ছে জাগরণ নিয়ে। আপাতত আমরা বিদায় নিচ্ছি। আপনাদের মতো ভক্ত হৃদয় মন্দিরকে বৃন্দাবন করে নিধুবনে কৃষ্ণ কালীর মধ্য দিয়ে রাধা গোবিন্দ যুগল এখানে রাখছি। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
বল শ্রীকৃষ্ণ, বল শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি হরি বল। শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। জয় রাধেশ্যাম, জয় মহারাজ।